सभी भक्तों का स्वागत है। कांवड़ यात्रियों के लिए खास विश्राम गृह की व्यवस्था और भक्तों के लिए विशेष शिविर बनाए गए हैं।
चालू है।
হ্যাঁ, নমস্কার, সালাম, জয় জহর, জয় গরাম।
নমস্কার, সালাম।
আমরা দিল্লির উদ্দেশ্যে পৌঁছে গেছি। এখন আমরা নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে আছি। আমার সাথে রয়েছেন মাননীয় উত্তরবঙ্গের যোগ্য শিক্ষক শরীফুল মিয়া। আপনি বলুন কিছু,
যাই হোক, সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানাই।
জোরে বলুন, কাছে আসুন,
फोटो नहीं आएगा ना फिर।
সকল যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, not call for verification waiting, সকলের উদ্দেশ্যে আমার সংগ্রামী অভিনন্দন।
কাছে আসুন, সাউন্ড নেবে না।
আমাদের পাশে রয়েছেন আমাদের বাংলার যোগ্য শিক্ষকের প্রতিনিধি তথা সংগ্রামী লড়াকু অনশন মঞ্চের পক্ষ থেকে মাননীয় শিক্ষক সুমন বিশ্বাস মহাশয়। আপনারা জানেন
উত্তরবঙ্গের কথাটা বলুন।
এই যে আমাদের লড়াই, কঠিন লড়াই। আমি একজন উত্তরবঙ্গ থেকে এসেছি, দীর্ঘদিন থেকে আপনারা জানেন যোগ্য মঞ্চের বিভিন্ন নেতা নেতৃত্বরা একা একা ছুটে এসেছিল আমাদের উত্তরবঙ্গের কোনো যোগ্য শিক্ষককে প্রতিনিধিত্ব হিসাবে এই দিল্লির বুকে সুপ্রিম কোর্টের বিষয়ে যে কেসের বিষয়ে আনা হয়নি। কিন্তু একটা আমাদের সৌভাগ্য যে আজকে আমরা সুমনবাবুদের সঙ্গে লড়াই করে একই সাথে পথ চলে আমরা আজকে আসতে পেরেছি।
শ্যামল দেউরি,
এটার জন্য অত্যন্ত অত্যন্ত তেনাকে ধন্যবাদ জানাই।
শ্যামল।
তৎসঙ্গে শ্যামল দেউরি স্যার আজকে উনি ট্রেনে উঠবেন রাজধানীতে, উনিও আসবেন, আগামীকাল পৌঁছবেন। আমাদের যে লড়াই এই যে সুপ্রিম কোর্টে দুটো কেস, আপনারা জানেন অটোমেটিক্যালি কেস দুটো লিস্টেড হয়ে গিয়েছে, আগামী 25 তারিখে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে দ্রুত। আপনারা আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমাদের জয় হবে, এ সত্যের জয়, জয় হবেই। আপনারা সহজে সকলেই মিলে নিজ দায়িত্ব নিয়ে একদম হৃদয় থেকে অন্তর থেকে আপনারা অর্থের সহযোগিতা করুন, কারণ এই কেসে লড়তে গেলে প্রচুর অর্থের প্রয়োজন আছে। তৎসঙ্গে আপনার দিকে দিকে শিক্ষানুরাগী, শিক্ষাপ্রেমী, শিক্ষাদরদী সকলের কাছে এই বার্তা পৌঁছে দিন। আপনারা আপনাদের স্কুলে কলিগ যারা রয়েছেন তাদেরকেও বলুন, কারণ এই লড়াই করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন আছে। অতএব সকলের কাছে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এখন সুমনবাবু বলবেন।
হ্যাঁ, আমরা দিল্লি এসেছি। আমাদের চাকরিহারারা তারা গভীর উৎকণ্ঠার সাথে সময় অতিবাহিত করছে। আচ্ছা, আমার বলতে ভাল লাগছে না। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের বলবো, আপনারা কেউ হতাশ হবেন না, কেউ মানে একটু ভরসা রাখুন। সুপ্রিম কোর্টে যে মামলা রয়েছে, 22 লক্ষ মিরর ইমেজ কপির পাওয়ার মামলা, এই মামলা হচ্ছে সকল যোগ্যদের, সকল যোগ্য বঞ্চিতদের মুক্তির পথ। এই মামলা শুনানি হবে। আপনাদের শুধু আমি আবেদন করতে পারি, আমরা আবেদন করতে পারি, আপনারা আর্থিকভাবে সহযোগিতা করুন এবং আমাদের চাকরিহারারা আপনাদের যদি কোনো অর্থ থাকে সেই দিয়ে আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই মামলা আপনাদের, রাজ্য সরকার ক্যাভিয়েট দাখিল করেছে, তারা বড় বড় আইনজীবী দাঁড় করাচ্ছে, ফলে আমরা চেষ্টা করব যাতে যোগ্যদের জয় হয় এবং বাংলার ইতিহাসে যাতে মেধার জয় হয়, সেটা চেষ্টা করছি হৃদয় থেকে। আর বেআইনি গেজেট এবং নোটিশ, সেটা যে কেন বেআইনি, অসংখ্য ব্রিফিং রয়েছে। আমরা এই দুদিন ধরে আইনজীবীদের সাথে এই বিষয়ে কথা বলবো। আর বিভিন্ন অংশের অন্যান্য যারা আইনজীবীদের সহযোগিতা নেওয়া যায় কিনা, তাদের সাথে আমরা বিভিন্ন অংশের সাথে আজ আমরা সারাদিন ধরে 24 ঘন্টা আমরা চেষ্টা করব যাতে এই মামলায় আমরা জয়যুক্ত হতে পারি। আপনারা আমাদের পাশে থাকুন। উত্তরবঙ্গের মানুষকে বিশেষ করে ধন্যবাদ জানাই যে কুচবিহারে আমরা গিয়েছিলাম, আমাদের কিছুই ছিল না, আপনারা সফল করেছিলেন। কুচবিহার থেকে মাননীয় যোগ্য শিক্ষক শরীফুল মিয়া এসেছেন। আগামীকাল আসবেন শ্যামল দেউরি, রাজবংশী জনজাতির প্রতিনিধি, যোগ্য শিক্ষক, এবং দক্ষিণবঙ্গ থেকে আমি এসেছি, অর্ঘ্যকুসুম ঘোষ দা এসেছেন। সুতরাং সবাইকে নিয়ে আমরা যাতে এই মামলা জিততে পারি, এই জন্য আমরা চেষ্টা করছি। সবাইকে শুভকামনা, আপনারা আমাদের পাশে থাকুন, আমরা জিতব। বিষয়টা হচ্ছে লড়াইটা এখন এই জায়গায় রয়েছে। আপনারা আমাদের পাশে থাকুন। যদি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের আর্থিকভাবে সহযোগিতা করুন, আমাদের পাশে দাঁড়ান। আমরা মামলা জিতব। আমরা নিশ্চয়ই ভালো আইনজীবীর সাথে আমরা কথা বলছি। ইতিমধ্যেই কিছুটা চূড়ান্ত হয়নি, কথা আমাদের হয়েছে, বাকিটা চূড়ান্ত হলে আপনাদের জানাবো। ধন্যবাদ, নমস্কার।